আসসালামু আলাইকুম দর্শক, অনেকে আমাদের WhatsApp-এ মেসেজ করে, ঠিক আছে, সেই মেসেজ করার পরে সাথে সাথে কিন্তু সেই মেসেজটি ডিলিট করে দেয়। তো ডিলিট যখন করে দেয় তখন কিন্তু আমাদের মোবাইল থেকে সেই মেসেজটা দেখা যাচ্ছে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা WhatsApp-এ যারা মেসেজ করে সেই মেসেজ যদি ডিলিট করে দেয়, সেটা যদি মেসেজ হোক বা যে কোনো ফটো হোক ভিডিও হোক, সেটা কিন্তু সে ডিলিট করলে ডিলিট করে দিলেও কিন্তু আপনি খুব সহজেই দেখতে পারবেন। তো চলুন আমি কথা না বাড়িয়ে শুরু করছি। তো এর জন্য আপনার একটা অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। তারপর নিচের দিকে সার্চে ক্লিক করবেন, আবার উপরের দিকে সার্চে ক্লিক করবেন। জাস্ট এখানে লিখবেন এই এই অ্যাপসটা লিখবেন, ঠিক আছে, এটা W A R W A M R, হ্যাঁ, রিভিয়াল ডিলেটেড মেসেজ, ঠিক আছে। এই যে যে অ্যাপসটি আছে এটা আপনারা ইনস্টল করবেন। তো যখন অ্যাপসটি ইনস্টল করা হয়ে যাবে তখন অ্যাপসটিকে ওপেন করে দিবেন। ওপেন করার পরে প্রিয় দর্শক আপনার কাছে কিছুটা অ্যালাউ পারমিশন আসবে, সেগুলো আপনার দিতে হবে। তো নিচের থেকে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা অপশন আছে নোটিফিকেশন, এটা অন করে দিতে হবে। আমরা এনাবলে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই বাটনটাকে অন করে দেবেন, তাহলে এটা নোটিফিকেশন এটা আমরা অ্যালাউ দিয়ে দিলাম। তারপর এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আপনারা জাস্ট এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে আবার সামনের দিকে আসবেন। আমি অ্যারোতে ক্লিক করলাম, হ্যাঁ, ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। হ্যাঁ, আসার পরে দেখতে পাচ্ছেন এই যে মেসেজগুলো সবগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে, একটা ডেমো দিয়ে দিচ্ছে আপনাকে। আবার সামনের দিকে চলে যাবেন। তারপর এখান থেকে যে রিমেম্বার, আবার সামনে চলে যাবেন। সামনে যাওয়ার পরে প্রিয় দর্শক এখানে আপনার মোবাইলে যে অ্যাপসগুলো আছে সেগুলো এখানে শো করবে। এখান থেকে আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দেবেন। নিচের দিকে যে অ্যালাউ অপশনটা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর প্রিয় দর্শক আপনার সামনে একটা ফোল্ডার এখানে চাবে, এটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে। তো প্রিয় দর্শক ফোল্ডার ক্রিয়েট করার জন্য উপরের দিকে এখানে ক্লিক করবেন, ফোল্ডারে ক্লিক করবেন। জাস্ট আপনারা এখানে একটা ফোল্ডার লিখে দিতে পারেন, ঠিক আছে। তো আমি B S C K U backup, হ্যাঁ, জাস্ট ব্যাকআপ লিখে দিলাম। তারপরে ওকেতে ক্লিক করবেন, তাহলে কি হবে, আমার এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করা হয়ে গেছে। তো ফোল্ডার যখন ক্রিয়েট করা হয়ে যাবে, ইউজ this folder এটা আমরা সিলেক্ট করব। তারপর এখান থেকে অ্যালাউতে ক্লিক করব, এই ফোল্ডারটা আমরা কি করব, সিলেক্ট করে দেবো। তারপর এটা দেখতে পাচ্ছেন টিকমার্ক হয়ে গেল। তারপর নিচের থেকে আবার অ্যারোতে ক্লিক করে আবার সামনের দিকে আসবেন। আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আবার এই অ্যারোতে ক্লিক করবেন, তারপর দেখতে পাবেন প্রাইভেসি এখানে চলে আসছে, আমার কিন্তু হয়ে গেছে। তারপর টিকমার্কে ক্লিক করবেন। তো টিকমার্কে ক্লিক করার পর প্রিয় দর্শক এটা কিন্তু আমার হয়ে গেল। তো প্রিয় দর্শক এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা যদি WhatsApp-এ আমাদের যদি কেউ এখন মেসেজ করে, WhatsApp-এ ধরেন একজন একটা মেসেজ করলো, সেই মেসেজটা সে আমাকে পাঠানোর পরে সাথে সাথে তার মোবাইল থেকে ডিলিট করে দিল, এভরিওয়ান দিয়ে ডিলিট করে দিল। দেন ডিলিট করার পরে সেটা কিন্তু আমাদের WhatsApp-এ কিন্তু এটা দেখতে পাই না, ঠিক আছে। কিন্তু এখন কিন্তু আমরা সহজে এই WhatsApp-এ কিন্তু আমরা দেখতে পারবো না। আমরা একটা কেউ একটা মেসেজ দিল, সেই মেসেজটা কিন্তু আমরা এখানে দেখতে পারবো না। তো মেসেজটা দেখার জন্য আপনারা চলে যাবেন যে অ্যাপসটি আপনি ইনস্টল করছেন গুগল প্লে স্টোর থেকে, সেই অ্যাপসটিতে চলে যাবেন, ঠিক আছে। সেই এই অ্যাপসটিতে চলে আসলেই কিন্তু আপনার এই জায়গাটিতে এই জায়গাটিতে আপনারা দেখুন ডিলিট হওয়া মেসেজগুলো কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এভাবে চাইলে প্রিয় দর্শক আপনারা চাইলে WhatsApp-এ যে কেউ আপনাকে মেসেজ দিলে সে যদি ডিলিট করে দেয় তারপরেও কিন্তু আপনি দেখতে পারবেন। ইভেন যদি সে আপনাকে ফটো পাঠায়, ফটো পাঠানোর পরে যদি তার হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট করেও দেয় তাও কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।